মহাকাব্য মহাভারতে অনেক মহারথী ছিলেন যারা ছিলেন ধর্মজ্ঞানী, কিন্তু তারা ধর্ম জেনেও অধার্মিক দুর্যোধনের পক্ষে যুদ্ধ করেছিলেন। এক, মহামহিম ভীষ্ম। ইচ্ছা মৃত্যুর বরপ্রাপ্তি ভীষ্ম ছিলেন মহাধর্মজ্ঞানী, কিন্তু ব্যক্তিগত পণ ও প্রতিজ্ঞা রক্ষা করতে গিয়ে তিনি দুর্যোধনের পক্ষে পাণ্ডবদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। দুই, মহাগুরু দ্রোণ। পরশুরাম শিষ্য গুরু দ্রোণ ছিলেন একজন সৎ ব্রাহ্মণ, কিন্তু পুত্রপ্রেম ও পুত্রমোহে অন্ধ হয়ে তিনি ধর্ম জেনেও অধার্মিক দুর্যোধনের পক্ষ নেন। তিন, অঙ্গরাজ কর্ণ। মহান বীরযোদ্ধা ও ধনুর্ধর কর্ণ ছিলেন পাণ্ডবদের জ্যেষ্ঠ ভ্রাতা। তিনিও ধর্ম জানতেন, তবে শুধুমাত্র বন্ধুপ্রেম ও বন্ধুর প্রতি আনুগত্যের কারণে অধর্মের পক্ষ নেন। চার, কৃপাচার্য। কুরু রাজবংশের পুরোহিত কৃপাচার্যের ধর্মজ্ঞান নিয়ে কারও সংশয় নেই, কিন্তু তিনি ছিলেন হস্তিনাপুরের অনুগত, তাই তাকেও অধর্মের পথ নিয়ে দুর্যোধনের পক্ষে যুদ্ধ করতে হয়েছিল। পাঁচ, মদ্ররাজ শল্য। মদ্ররাজ শল্য ছিলেন নকুল ও সহদেবের মামা, কিন্তু এই মহারথীকে দুর্যোধন ছল করে তার পক্ষে যুদ্ধ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ করিয়ে নেন।